হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি ধনুরাশির 2025-এর নভেম্বর মাসটা কেমন যাবে সেটা দেখব। আচ্ছা, মাথায় রেখো, জেনারেল রিডিং সবটুকু নাও মিলতে পারে, যতটুকু মিলবে ততটুকু রাখবে আর বাদ বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবে। আর পারলে লগ্ন রাশি বা চন্দ্র রাশি, এটা যদি লগ্ন রাশি হয়ে থাকে তাহলে চন্দ্র রাশিটা দেখবে, আর এটা যদি চন্দ্র রাশি হয়ে থাকে তাহলে লগ্ন রাশিটা যেটা তোমার আছে সেটা তোমরা দেখে নিও। ওকে, খুব সম্ভবত তোমরা জানবে যে তোমার হয়তো ধনু লগ্ন বৃষভ রাশি, তো বৃষভ রাশিটাও দেখে নেবে ফর এক্সাম্পল। ওকে, তো দেখি এবার প্রথমে আমি দেখব তোমাদের সাধারণ জীবন, শরীর স্বাস্থ্য, শিক্ষাক্ষেত্র, মেজর মেজর জিনিসগুলো যেটা আছে, মানে যেখানে একটু সতর্কতা দেওয়ার দরকার আছে সেইটুকু আমি দিয়ে দেবো। আর যদি মনে হয় নিজস্ব একটা পুরোপুরি গাইডেন্স দরকার, ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে অনলাইন পেমেন্ট করে অনলাইনে বাড়িতে বসে তোমাদের সময় সুযোগ মতন তোমরা রিডিং নিয়ে নিতে পারবে। ওকে, তিনটে মানে যদি তোমরা বুক করো আর কি, তুমি ফিস দিলে তারপরে তোমাকে তিনটে টাইম দেওয়া হবে যে এই তিনটে টাইমের মধ্যে কোন টাইমটা তোমার সুইটেবল, কোনটা তুমি সুবিধা আছে সেই রকম টাইমে তুমি অনলাইন থাকলে তোমার রিডিং হয়ে যাবে। এই হচ্ছে গিয়ে ডিটেলস। তোমাকে আগে ফিজের একটা স্ট্রাকচার দেওয়া হবে, ফিজের ছবি পাঠানো হবে যে এই সময়ে রিডিংয়ের এত ফিজ, এতটা টাইম মানে 10 মিনিটের এত, 15 মিনিটের এত, আধা ঘন্টার এত, দেড় ঘন্টার এরকম। তো সেই হিসেবে তোমরা প্রশ্নগুলো ততটা টাইমে করতে পারবে। ওকে, তো শুরু করছি ধনুরাশি রিডিং। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেষু সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গণপতে নমো নমঃ। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও ধনুরাশি নভেম্বর 2025 কিরকম যেতে পারে, সাধারণ জীবন, শরীর স্বাস্থ্য, শিক্ষাক্ষেত্র, কর্মক্ষেত্র, আর্থিক পরিস্থিতি কেমন যাবে। লাভ লাইফের জন্য আমি অন্য কার্ড দেবো। ধনুরাশির সাধারণ জীবন কেমন যাবে দেখে নিই। শরীর স্বাস্থ্য, শিক্ষাক্ষেত্র, সরকারি কর্মক্ষেত্র, বেসরকারি কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, স্বনিযুক্ত কর্মক্ষেত্র আর আর্থিক পরিস্থিতি। আমি কার্ডস আগে বের করে নিচ্ছি, তারপরে রিডিং শুরু করব। তোমাদের যদি মনে হয় যে কার্ড শাফেল করাটা দেখার প্রয়োজন নেই, তাহলে তোমরা একটু ফরওয়ার্ড করে নাও ভিডিও, আগে ভিডিও এগিয়ে নাও, যেখান থেকে শুরু হচ্ছে রিডিং সেটা তোমরা স্টার্ট করতে পারো। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের লাভ লাইফ, ভালোবাসার সম্পর্ক কেমন যেতে পারে নভেম্বর 2025। নভেম্বর 2025 ধনুরাশির জন্য কেমন যাবে ভালোবাসার সম্পর্ক? সাধারণ যারা সিঙ্গেল আছে, ধনুরাশির যারা সিঙ্গেল আছে, যারা লং ডিস্টেন্সে আছে, আচ্ছা, যারা অন এন্ড অফ পরিস্থিতিতে আছে, যারা কমিটেড সম্পর্কে আছে, আর যারা নো কন্ট্যাক্টে আছে, যারা সেপারেশনে আছে, আর যারা অন এন্ড অফ না তো কি জানি থার্ড পার্টি পরিস্থিতিতে আছে, থার্ড পার্টি। আচ্ছা, এবার আমি রিডিং স্টার্ট করব। গাইডেন্স আমি লাস্টে নিজে শাফেল করে তারপরে দেবো। ওকে, দেখি সাধারণ জীবন কেমন যাবে ধনুরাশি। ওয়াও, ধনুরাশি সাধারণ জীবন বেশ ভালো। এখানে জুপিটারের কার্ড এসছে, হুইল অফ ফরচুন, সময় বেশ ভালো আসছে। এই আগামী মাস 2025-এর বেশ ভালো সময় আসছে। শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রেখো, শরীর স্বাস্থ্যে একটু প্রবলেম থাকতে পারে। এখানে থার্ড হাউসে, যেটা আর কি তৃতীয় হাউস, তোমার তৃতীয় ঘর, সেখানে কিন্তু রাহু আছে। রাহু কিন্তু তোমার বাক মানে কথা বলার ধরনটাকে একটু খারাপ করে দিতে পারে, একটু তর্ক বিতর্ক হতে পারে, সেটার জন্য একটু ওভার থিঙ্কিং হতে পারে, ঘুমের ডিস্টার্বেন্স হতে পারে, এগুলো হতে পারে শরীর স্বাস্থ্যের দিকে। ওকে ওকে, আর শিক্ষাক্ষেত্রে, এটা শিক্ষাক্ষেত্রে কিন্তু একটা নেগেটিভ এনার্জির এফেক্ট দেখতে পাচ্ছি।
ডেভিল কেন এসছে শিক্ষাক্ষেত্রে? ডেভিল এসছে শিক্ষাক্ষেত্রে। রিস্ক নিয়েছিলে তুমি শিক্ষাক্ষেত্রে, কিন্তু সেই রিস্কটা না বুঝে নিয়েছো বা না জেনে নিয়েছো, সেই কারণেই কিন্তু তোমার একটা দুঃখ মানে কষ্টের কারণ হতে পারে এই রিস্ক নেওয়াটা। Fool card, page of pentacles, page of swords, আর এখানে এস অফ সোর্ডস। ক্লিয়ারিটি না রেখে, সত্যতা না জেনেই কিন্তু সিদ্ধান্ত নিয়েছো, রিস্ক নিয়েছো পড়াশোনার খাতিরে কোনো একটা এমন শিক্ষা মানে একটা স্ট্রিম এমন চুজ করেছো যেখানে তুমি না জেনে চুজ করেছো, সেখানে তোমার হয়তো একটু প্রবলেম হতে পারে। কোনো অ্যাডমিশন না জেনে এইখানে ফ্যাকাল্টি সেরকম নেই বা ভালো ফ্যাকাল্টি নেই, ভালো করে ইনফরমেশন না জেনেই হয়তো ইনভেস্ট করে ফেলেছো, এরকম কিছু হতে পারে। এবার দেখি সরকারি কর্মচারীদের কি ঘটতে পারে নভেম্বর 2025। সেভেন অফ কাপস, কাজের কিন্তু বেশ মানে প্রচুর কাজ থাকবে, নানা ধরনের কাজ থাকবে, ভীষণ কনফিউজ থাকবে যে কোনটা ছেড়ে কোনটা করবে, কোন দিকটা আগলাবে, কোন দিকটা সামলাবে। এই সব সোর্স। সব থেকে বড় কথা হচ্ছে প্ল্যানিং। উইদাউট প্ল্যানিং কিন্তু তুমি মুশকিলে পড়বে। উইদাউট প্ল্যানিং তোমাকে কিন্তু একটু প্রবলেমে পড়ে যেতে পারো না। আর তোমার কর্মক্ষেত্রে তোমার যে সহকর্মীরা আছে তারাও কিন্তু তোমাকে সেইভাবে সহযোগিতা নাও করতে পারে, সুতরাং কারোর উপরে নির্ভর করাটা মুশকিল হতে পারে। Seven of cups. এবার যে কি বেসরকারি কর্মক্ষেত্রে, বেসরকারি কর্মক্ষেত্রে পুরোটাই উল্টো, তোমার সহকর্মীরা তোমার সহযোগিতা করবে। এখানে জানেই তো বেসরকারি কর্মক্ষেত্রে চাপটা অন্যরকম থাকে। সরকারি কর্মক্ষেত্রে তুমি সহযোগিতা করো না করো খুব একটা যায় আসে, মাইনে তো পেয়েই যাবে। তো এখানে যেটা দেখতে পাচ্ছি বেসরকারি কর্মক্ষেত্রে অল্প অল্প করে উন্নতির দিকে এগোচ্ছ। ইয়েস, নতুন কাজ, নতুন সুযোগ আসছে, হতে পারে নতুন প্রমোশন বা ইনক্রিমেন্টের সুযোগও আসতে পারে। ওকে, এবার দেখবো ব্যবসা বাণিজ্য। ব্যবসা বাণিজ্যে মোটামুটি ভালো। এখানে কুইন অফ ওয়ান্স এসছে, কুইন অফ ওয়ান্স। ব্যবসা বাণিজ্য কেমন যাবে ধনুরাশি নভেম্বর 2025? তোমাদের নিজেদের এলিমেন্টে তোমরা আছো। ইয়েস, ওখানে যা দেখতে পাচ্ছি একটু দুশ্চিন্তা হবে, কিন্তু মোটামুটি কাজ তুমি বের করে নিতে পারবে। লাইটটা এত কমে গেল কেন?
ওকে, কাজ তুমি সম্পূর্ণ করে নিতে পারবে। যারা ফ্রিল্যান্সে কাজ করছো তাদেরটা দেখিও, বাইরের লাইটটা কমলে বাড়লে একটু প্রবলেম হয়ে যায়। ফ্রিল্যান্সে যারা কাজ করছে তাদের কিন্তু টাওয়ার এসছে, একটু দেখবো এবার টাওয়ারটা কেমন এসছে। ফ্রিল্যান্সে যারা কাজ করছে তাদের এখানে টাওয়ার কেন এসছে ধনুরাশির জন্যে? ওকে, সেই একই জিনিস এখানে যেটা আর কি শিক্ষাক্ষেত্রে হয়েছিল সেটাই, ক্লিয়ারিটি না দেখেই ইনভেস্ট করা বা কোনো রকম ভাবে বন্ধু বান্ধবের উপরে ভরসা করে হয়তো তুমি কাউকে ফ্রিল্যান্সের নিজস্ব কাজ করে দিয়েছো, এবার তোমার প্রফিটটুকুও রাখতে পারোনি, এরকম কিছু একটা ঘটনা ঘটতে পারে। বন্ধু বান্ধবদের কিন্তু খুব একটা বেশি বিশ্বাস না করাই ভালো। আর বিশ্বাস করো কোনো অসুবিধা নেই, কিন্তু কর্মক্ষেত্রে কাজের জায়গায় বন্ধু বান্ধবদের বেশি অগ্রাধিকার দেওয়াটা ঠিক হবে না। এখানে তোমার স্টেবিলিটি, তোমার আর্থিক উন্নতির প্রয়োজনীয়তা সবার থাকবে, সেইখানে বন্ধু বলে ফিস কমিয়ে দেবো এটা কিন্তু খুবই বাজে। তোমার খাওয়াটা তো তোমাকেই খেতে হবে, যে বন্ধু তো আর এগিয়ে এসে খাওয়াবে না। আজকালকার দিনে সেই ধরনের বন্ধুত্ব খুব কম। আমি বলছি না সব বন্ধুরা খাও, কিন্তু হ্যাঁ সেটা তোমার বিবেচনার উপরেই থাকবে যে এই মানুষটা আমি মানে মৃত্যুর মুখ থেকে টেনে বের করে আনতে পারে সেরকম বন্ধুত্ব যদি থাকে তার জন্য নিশ্চয়ই সেই গাইডেন্স হবে না। কিন্তু কিছু কিছু বন্ধুত্ব তোমার জীবনে একটা শত্রুতার কারণ হতে পারে, সেই জায়গাটাতেও দেখতে হবে। টাওয়ার আরেকবার দেখে নি, এখানে ফ্রিল্যান্সে যারা কাজ করছে এখানে সিক্স অফ কাপস ছিল। হ্যাঁ, এখানে যেটা দেখতে পাচ্ছি একটা লোকানো ম্যাজিশিয়ান আর হারমেট, লোকানো কোনো ছলচাতুরি থাকতে পারে, সেটা বুঝে নিও। আর আর্থিক পরিস্থিতি ও আর্থিক পরিস্থিতি কিন্তু খুব একটা ভালো দেখছি না। ফাইভ অফ পেন্টিকেলস, লস হওয়ার সম্ভাবনা আছে, যেটা এক্ষুনি বলছিলাম আমি, লস হওয়ার সম্ভাবনা আছে। ফোর অফ পেন্টিকেলস, এই দেখো Knight of Swords, World card, Ace of Wands, Queen of Swords R four of pentacles. খুব সম্ভবত কাজটা তুমি করলে হতে পারে একটু দূরত্ব থেকেই কাজটা এলো, বন্ধু বান্ধব বা চেনা পরিচিতদের কাছ থেকে, কিন্তু কাজটা করার পরে তোমাকে এমন কিছু একটা লজিক দেবে, দেওয়ার পরে তোমাকে কিন্তু যতটুকু পাওনা ততটুকু, মানে তোমার প্রফিটটা থাকবে না। ফোর অফ পেন্টিকেলস, এখানে কিন্তু সিক্স অফ পেন্টিকেলস দিলে কিন্তু ব্যালেন্স থাকতো। সিক্স অফ পেন্টিকেলস মানে কি, তুমি যতটা খাটনি দিয়েছো তুমি ততটুকুই পেয়েছো, কিন্তু ফাইভ অফ পেন্টিকেলস আর ফোর অফ pentacles তার মানে কি, তুমি যতটা দিয়েছো তার থেকে কম দিচ্ছে তোমায়, তোমার যতটুকু পাওনা তার থেকে কম তুমি পাচ্ছ, তার মানেই তো ফাইভ অফ পেন্টিকেলস, ক্ষতি তোমার হয়ে গেল। ওকে, এই ধরনের পরিস্থিতি আসতে পারে।
আগামী নভেম্বর 2025। সত্যিটা সত্যি, এখানে আমি কারচুপি করার জায়গা নেই, তাই তো? ফাইভ অফ পেন্টিকেলস আছে, আমি এখানে কি বলবো তোমাকে? মিথ্যে কথা বলবো যে না সব ভালো, সব বেশ টাকা পয়সা পাবে? ওরকম বোকার মতো করতে পারবো না। প্রবলেমটা কি জানো তো, অ্যাস্ট্রোলজিকে সবাই খুব ভালো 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 বলে, এই সময়টা খুব খুব ভালো খুব ভালো, কিন্তু অ্যাকচুয়াল ট্রানজিটটা ভালো। এবার তোমার ট্রানজিট আর তোমার চার্ট দুটোকে মেলানো, তোমার চার্টে হয়তো অপোজিট হয়ে রয়েছে, তাহলে ওই ট্রানজিট তোমার কি কাজে লাগবে? তোমার দশা অন্তর্দশা হয়তো কোনো রকম ভাবে মিল খাচ্ছে না, উল্টো হয়ে রয়েছে, তাহলে ট্রানজিট এসেও লাভ নেই, তোমার হয়তো ক্ষয়ক্ষতি হয়ে যাবে, অপোজিট হয়ে যাবে। এই এখানে যেটা দেখতে পাচ্ছি, যারা আর কি সিঙ্গেল আছো, খুব সম্ভবত পুরোনো কোনো ক্রাশের কথা মনে পড়বে তোমার, পুরোনো অ্যাট্রাকশন যেটা আছে সে ছিল আর কি, তার মেমোরিজ, তার পুরোনো কথাগুলো মনে পড়বে। লার্ন ফ্রম the past, অতীত থেকে কিছু শিক্ষা তুমি নেবে। পারসেপশন, তোমার দৃষ্টিভঙ্গি চেঞ্জ হবে, ওকে? একটু ভাবনা চিন্তার মধ্যে থাকবে যারা সিঙ্গেল আছো। আচ্ছা, যারা লং ডিস্টেন্স আসো, তো একে অপরের প্রতি প্রচুর কেমিস্ট্রি বাড়বে। অনলাইন তোমরা কিন্তু বেশ দুষ্টুমি করবে। প্যাশন, ইন্টেন্স কেমিস্ট্রি, লং ডিস্টেন্সে যারা আছো, spark, having fun, equal interest, burning desire, একে অপরের প্রতি প্রচুর টান বাড়বে। ডেভিল অ্যাটাচড আছে। অন এন্ড অফ সিচুয়েশনে কিন্তু সম্পর্ক শেষ হওয়ার পরিস্থিতি এসে যাচ্ছে। রিলেশন is over. খুব ঝগড়াঝাটি যাতে না হয় সেটা চিন্তা করো, কেননা এখন মার্কারি বুধ বকরি হলে না কি হয়, যেটা তুমি বলতে যাবে সেটা তুমি বলতে পারবে না, মিসআন্ডারস্ট্যান্ডিং হবে, ভুল ভ্রান্তি হবে। তো সেই জায়গা থেকে কিন্তু যেহেতু on and off situation, stable নয়, সেখানে কি বলছো সেটা কিন্তু ভেবে বলবে, না হলে কিন্তু এখানে একটা ম্যাসাকার হয়ে যাবে, পুরো সম্পর্কটা ভালো হওয়ার থেকে খারাপের দিকেই পুরোটা চলে যাবে। তো একটু যা বলছো বুঝে বলবে। নো কন্ট্যাক্ট না, এটা অন এন্ড অফের পরে যেটা আছে সেটা হচ্ছে committed relationship. Committed relationship, taking chance, risk, options, not showing hands, gambling. এখানে যারা কমিটেড আছো, একে অপরের প্রতি একটা চান্স নিচ্ছ, মনের মধ্যে কি আছে সেটা তুমি তোমার পার্টনারকে বলছো না, তোমার পার্টনার তোমাকে বলছে না, একটা গ্যামলিং খেয়েছো, হয়ে গেলে চললে চলুক, না চললে না চলুক, কমিটেড রিলেশনশিপটা এরম পরিস্থিতিতে আছে।
এবার যেটা দেখতে পাচ্ছি নো কন্ট্যাক্ট, নো কন্ট্যাক্টে কিন্তু থার্ড পার্টি অ্যাট্রাকশন শুরু হয়ে গেছে। Attracted, teasing, hooking up and date, third party temptation, এইখানেও সেটা দেখেছিলাম। এখানে খুব সম্ভবত যারা আর কি লং ডিস্টেন্সে আছো, এখানে কিন্তু অন্য কেউ আসতে পারে তোমাদের। আচ্ছা বলে রাখি, তোমরা যদি না দেখে থাকো তবুও দেখে নাও আরেকবার। I am sorry, এটা তখনও বলেনি, তা আমার এখন মনে হলো যে যারা আর কি লং ডিস্টেন্স রিলেশনশিপে আছো, লং ডিস্টেন্সে কিন্তু তোমার যদি তোমার পার্টনারের প্রতি অ্যাট্রাকশন বা তোমাকে এই মাসের মধ্যে যদি বেশি তোমাকে বারবার করে ফোন করা, তোমার সঙ্গে রাত রাত ভর জেগে কথা না বললে, তাহলে বুঝবে যে তোমার পার্টনার অন্য কারোর সঙ্গে ইনভলভ হয়ে গেছে। ওকে, এখানে নো কন্ট্যাক্টে কিন্তু থার্ড পার্টির হাতছানি দেখতে পাচ্ছি। সেপারেশনে কিন্তু এটা আমি চেক করবো। প্যারাডাইজ, হ্যাপিনেস, জয়, এখানে যারা সেপারেশনে আছে ধনুরাশি, এখানে নতুন না পুরনো? এটা পুরনো যে সেপারেটার আছে সে নাকি নতুন কেউ এসে যাচ্ছে? ও নতুন। আচ্ছা, Ace of Cups, bottom of the deck, আর এদিকে ফাইভ অফ সোর্স। খুব সম্ভবত এখানে নতুন কেউ চলে আসছে, নাইন অফ কাপস ডেফিনেটলি। এখানে অপশনস আছে। এখানে যারা সেপারেশনে আছো তাদের জীবনে কিন্তু নতুন কেউ এখানে কম্পিটিশন এসে যাচ্ছে তোমার। ওকে, আর যারা থার্ড পার্টি সিচুয়েশনে আছো, needing time, cycle, taking time, time to heal, progressing, নিজের দিকে খেয়াল রাখছে, নিজের জন্য সময় বের করছে, এখানে কিন্তু অন্য কেউ নেই। এখানে যারা সেপারেশনে আছো তাদের জীবনে কিন্তু তোমার পার্টনারের জীবনে অন্য কেউ চলে আসছে। আর যারা থার্ড পার্টি সিচুয়েশনে আছো, তোমার পার্টনারের প্রয়োজন আছে আর একটু সময়ের, আর একটু প্রয়োজনীয়তা আছে সময়ের, একটু সময় তার চাই এই সম্পর্ক নিয়ে ভাবতে বা এই সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে ভাবতে। ওকে, আর যদি থার্ড পার্টি সিচুয়েশনে নো কন্ট্যাক্ট থাকো, এই মানুষটা এখন যোগাযোগ করবে না, ওর টাইম লাগবে, মেবি হয়তো তোমাকে ছেড়েই এগোনোর চেষ্টা করছে, অতীত ভুলে। দেখি এবার গাইডেন্স কি আছে ধনুরাশির জন্য। গাইডেন্স কি দিতে November 2025। Conclusion are within reach, যা তোমার পরিস্থিতির নিষ্কর্ষ বা সিদ্ধান্ত, এটা কিন্তু খুব শিগগিরই তুমি নিয়ে ফেলতে পারবে। অ্যাডজাস্টমেন্টস আর রিকোয়ার্ড, কিছু কিছু পরিস্থিতিতে তোমাকে অ্যাডজাস্ট করে নিতে হতে পারে। What do you need to release, কিছু পরিস্থিতি তোমার হাত থেকে বেরোবে, সেটা আমি বুঝতেই পারছি। কিছু কিছু পরিস্থিতি তোমার হাতের বাইরে বেরোচ্ছে, সেটাকে রিলিজ করে দেওয়াই better. Luck is on your side, যে তোমার সঙ্গে থাকার সে তো থাকবে, আর যে থাকার না সেটা তাকে বাদ দিতে হবে। কিছু কিছু পরিস্থিতিতে তোমার লাক ভালো থাকবে, সেখানে তোমার কিন্তু ভালো সুযোগ আসছে, ভালোভাবে এগোনো। ওকে, তো এই হচ্ছে রিডিং। ভালো থেকো, ভালোভাবে এগিয়েও, আর সুস্থ থাকার চেষ্টা করো। আজকে আসছি, বাই বাই, have fun.